৯০ বছর বৃদ্ধা মাকে সঙ্গে করে সপরিবারে এসে ভোট দিলেন রাজ্যের মন্ত্রী গোলাম রব্বানী। গোয়ালপোখর বিধানসভা কেন্দ্রের বিপরীত প্রাথমিক বিদ্যালয়ে তিনি ভোট দেন। ভোট দেবার পর মন্ত্রী গোলাম রব্বানী জানিয়েছেন, তার কেন্দ্রের মানুষ স্বতঃস্ফূর্তভাবে ভোট দিতে এসেছেন। তিনি আরও অভিযোগ করেছেন, কোন কোন ভোট কেন্দ্রে কেন্দ্রীয় বাহিনী লাইনে দাঁড়িয়ে বিজেপির পক্ষে ভোট দেবার আবেদন করছে। ওই দিনটি নিয়ে ভোট দিয়ে গোয়ালপোখর বিধানসভা কেন্দ্রের বুথে বুথে যাবেন, শান্তিপূর্ণভাবে ভোট দেওয়ার আবেদন জানান।
271।
ভোট আমাদের ফান্ডামেন্টাল রাইটস, আর ভোটের দিনটা আমাদের উৎসব। এই উৎসবটা আমরা সবাই মিলে পালন করি সারা ভারতে, পশ্চিমবাংলাতে যেরকম ঈদ পালন করি, পূজা পালন করি, আবার অনেকগুলো উৎসব আছে সবকটা আমরা পালন, এর মধ্যে একটা ভোট উৎসব, যার জন্য আজকে আমার মার, যার বয়স অলমোস্ট 90, 90-র উপরে হবে, ওনাকে নিয়ে আমার মিসেস, আমার ছোটো ভাইয়ের মিসেস, আমার বেটি আমার ফার্স্ট টাইম, আমার মেয়ে ফার্স্ট টাইম ভোট দিল দুজনেই। ওদের বয়স 18 বছর ক্রস করে গেছে, যার জন্য পর পালাম আমি। ভিভিপ্যাটগুলো একটাও কাজ করছে না। এক, যতগুলো ব্যালট বক্সগুলো নিয়ে আসছে, ইভিএম নিয়ে আসছে, ম্যাক্সিমাম খারাপ। সেকেন্ড, থার্ড, অনেকগুলো যেখানে জওয়ানরা এখানে দাঁড়িয়ে আছেন, অনেক জওয়ান ভালো, বিএসএফের জওয়ানরা, মিলিটারি জওয়ানরা অনেক ভালো, কিন্তু কিছু জওয়ান আমি দেখলাম ওরা বুথে গিয়ে বলছে যে তোমরা সিঙ্গেল ফুলকে ভোট দাও। এদের পর তো আমার সব থেকে বেশি বিশ্বাস, এরাই দেশটাকে ডিফেন্ড করে, দেশটাকে বাঁচায়। এদের মধ্যে কিছু আমি মাওয়া গ্রাম পঞ্চায়েতে শুনলাম, আমি এসডিওকে বললাম, ডিএমকে বললাম, এটা তো গণতন্ত্রের পদ্ধতি, এটা তো প্রসেস। একবার শুধু ভোট তো হবে না, বারে বারে ভোট হবে। যার জন্য আমি যারা মিলিটারি, বিএসএফের জওয়ান বা যারা ফোর্স আসছে তাদেরকে আমার হাত জোরে রিকোয়েস্ট কি লোককে ভোট দিতে দিন। আর ভোটটা তো ফান্ডামেন্টাল রাইট, ভোটটা না দিলে গণতন্ত্র শেষ হয়ে যাবে। সামনে কে জয় বাংলা বললো, জয় বাংলা বলার কি অধিকার নাই? হ্যাঁ, না তৃণমূল না না, মমতা বন্দ্যোপাধ্যায় অতগুলো স্কিম করেছে, লক্ষ্মীর ভাণ্ডার থেকে 74টা স্কিম, ওই স্কিমের আমরা বেনিফিশিয়ারি, আমরা মমতা ব্যানার্জির নামটা নিতে পারি না।
তৃণমূল জিন্দাবাদ এরকম।
না, ভিক্টরকে দেখেই কেন মন্ত্রী সাহেব যদি কেউ বলে?
কে ভিক্টর, কে ভিক্টর না আমি কি জানি। ও গিয়েছে, যেগুলো ভিক্টর 44 বছর এখানে শাসন করেছে, ওর পরিবার কিছু দেয়নি, যার জন্য কিছু দেয়নি, যার জন্য লোক রাগে ভিক্টরের এগেনস্টে স্লোগানটা দিয়েছে, জয় বাংলা, মমতা ব্যানার্জি জিন্দাবাদ, বেনিফিশিয়ারি আমরা, গ্রুপ জিন্দাবাদ, এটা বলেছে।